কাকিনাড়ার পানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার অভিরামপুর গ্রামে একটি ঝোপ থেকে সদ্যজাত শিশু উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য চলছে এলাকায়। জানা গিয়েছে, আজ সকালে স্থানীয় কিছু ব্যক্তি একটি ব্যাগে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। সঙ্গে সঙ্গে ব্যাগের মধ্যে সদ্যজাত শিশুপুত্র দেখতে পেয়ে চমকে ওঠেন সকলে। তাকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার চিকিৎসা চলছে। কে বা কারা এই শিশুটিকে ফেলে চলে গেল তা এখনও জানা যায়নি।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।